নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি নভেম্বর মাসে একাধিক রাজযোগ তৈরি হচ্ছে, অতি শক্তিশালী সময়। শেষ ভালো যার সব ভালো তার, বছরের শেষ প্রান্তেই লাগবে বড় ধরনের জ্যাকপট। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত নভেম্বর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। নভেম্বর মাস বৃশ্চিক রাশির জীবনে এক অতি সমৃদ্ধির মাস হবে। এই মাসে যে বিরাট সৌভাগ্য যোগগুলো তৈরি হচ্ছে, একদিক দিয়ে শুভ লক্ষ্মীনারায়ণ যোগ, অন্য দিক দিয়ে রবি বুধের বুধাদিত্য যোগ। এই শুভ যোগগুলির প্রভাবে বৃশ্চিক রাশির জীবনে তৈরি হবে সমৃদ্ধি সমৃদ্ধি। আর আপনি যদি বৃশ্চিক রাশি হন, নভেম্বর মাসে আপনি পুরো বছরের সমস্ত গ্লানি, সমস্ত কষ্ট, সমস্ত আর্থিক অনটন মিটিয়ে আবার ঘুরে দাঁড়াতে পারবেন। আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি, আনন্দ। তাই বছরের শেষে নভেম্বর মাস আপনার জীবনে ঘটবে চরম ভাগ্যের উন্নতি। কী ঘটতে চলেছে নভেম্বর মাসে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি নভেম্বর মাসে বৃশ্চিক রাশি আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, নভেম্বর মাস একটা বিরাট সমৃদ্ধির মাস বৃশ্চিক রাশির কাছে। কেননা মাসের শুরুতেই 2রা নভেম্বর একটা অবিশ্বাস্য রাজযোগ তৈরি হচ্ছে, যাকে বলা হয় পঞ্চ মহাপুরুষ রাজযোগ, এবং যে যোগের নাম মালব্য যোগ। এই যোগটি তৈরি করছে স্বয়ং স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। 2 তারিখ অর্থাৎ 2রা নভেম্বর শুক্র তার নিচ দশা, অর্থাৎ শুক্র বর্তমানে রয়েছে তুলা রাশিতে নিচস্থ হয়ে শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশি দ্বাদশে তুলা রাশিতে স্বক্ষেত্রে মালব্য যোগ তৈরি করে, যা বৃশ্চিক রাশির কাছে বিরাট সৌভাগ্যের। শুক্র স্বরাশিতে আসা আর বৃশ্চিক রাশির যাবতীয় ধার দেনা পরিশোধ করে টাকার গদিতে শোয়া, রকেট গতিতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বৃদ্ধি শুধু সময়ের অপেক্ষা। শুক্র মানে সুখ, শুক্র মানে আনন্দ, শুক্র মানে সমৃদ্ধি। সেই সুখের গ্রহ, সমৃদ্ধির গ্রহ শুক্র 2রা নভেম্বর থেকে বৃশ্চিক রাশির জীবনে দ্রুত সৌভাগ্য নিয়ে আসবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, গগনচুম্বী সাফল্যের জন্য আপনি অপেক্ষা করে আছেন, সেই গগনচুম্বী সাফল্য আপনাকে প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য।
শুক্রের আশীর্বাদে আর্থিক উন্নতি তো ঘটবেই, ব্যাংক ব্যালেন্স বাড়বে রকেটের গতিতে, চতুর্দিক থেকে আপনার অর্থ বৃষ্টি হবে, কর্মজগতে সাফল্য পাবেন, মান সম্মান বৃদ্ধি পাবে। সবচেয়ে বড় কথা, আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি আনন্দ। এছাড়া যে সমস্ত বৃশ্চিক রাশি বিবাহের জন্য অপেক্ষা করছেন, যারা প্রেম ভালোবাসা যাদের জীবনে আসেনি, প্রত্যেকের ক্ষেত্রেই শুক্রের এই অবস্থান অতি সৌভাগ্যের বার্তা বহন করে আনবে। আপনার জীবনে শুভ বিবাহ সৌভাগ্যের ইঙ্গিত দেবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। দ্বিতীয় যে দিক দিয়ে নভেম্বর মাস বৃশ্চিক রাশির কাছে অতি সৌভাগ্যের অতি সমৃদ্ধির আসবে তা হলো 16ই নভেম্বর। 16ই নভেম্বর দিনটা বৃশ্চিক রাশির জীবনে দীর্ঘদিন মনে রাখার পক্ষে যথেষ্ট, কারণ বৃশ্চিক রাশির কর্মের অধিপতি রবি বর্তমানে নিচস্থ অবস্থায় তুলা রাশিতে রয়েছে। আর 16ই নভেম্বর স্বয়ং রবি প্রবেশ করবে বৃশ্চিক রাশিতেই। তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ, যা বৃশ্চিক রাশির জীবনে বিশেষ করে কর্মজীবনে বয়ে আনবে বিরাট বিরাট সৌভাগ্য। আপনারা যারা বিদেশি কর্মের সঙ্গে যুক্ত আছে, অর্থাৎ বৈদেশিক কাজে, তাদের ক্ষেত্রে তো বাড়বাড়ন্ত হবেই। এছাড়া বৃশ্চিক রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা যে কোনো ধরনের ছাত্রছাত্রী, ডাক্তার, ইঞ্জিনিয়ারিং বা আইনের ছাত্রছাত্রী, প্রত্যেকের ক্ষেত্রেই এই 16ই নভেম্বর থেকে চরম শিক্ষাক্ষেত্রে উন্নতি, এদের রেজাল্ট সকলের কাছে গ্রহণযোগ্য হবে, এরা সকলের কাছে বিশেষভাবে সমাদর পাবে। এছাড়াও রবির এই যে সৌভাগ্য যোগ, রবির এই যে বৃশ্চিক রাশিতে অবস্থান, বৃশ্চিক রাশির আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন সুযোগ। আপনারা যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো 11ই নভেম্বর দিনটিকে আপনি অবশ্যই প্রায়োরিটি দেবেন, কারণ 11ই নভেম্বর স্বয়ং দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে পুনরায় মিথুন রাশির দিকে গমন করতে শুরু করবে, যা বর্তমানে তুঙ্গি অবস্থায় কর্কটে আছে। 11ই নভেম্বরের পর থেকে দেবগুরু পুনরায় মিথুন রাশির দিকে গমন করা বৃশ্চিক রাশির কাছে অতি সৌভাগ্যের বার্তা বয়ে নিয়ে আসবে। বৃহস্পতির এই গমন যে সমস্ত ব্যক্তি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছে, তারা যদি বৃশ্চিক রাশি হয় বা যারা লটারিতে টাকা ইনকাম করতে চায়, তাদের ক্ষেত্রে শুভজনক হবে 11ই নভেম্বরের পর থেকে। এছাড়াও 10ই নভেম্বর বুধ বৃশ্চিক রাশিতেই বক্রি হওয়া বৃশ্চিক রাশির জীবনে বুদ্ধির বিকাশ ঘটবে, নানা দিক থেকে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। এছাড়াও আপনার যারা শত্রু, শত্রুতার বিনাশ ঘটবে বৃশ্চিক রাশির জীবনে। সবচেয়ে বড় কথা, 27শে নভেম্বর স্বয়ং শনি মহারাজ, গ্রহরাজ মহারাজ শনিদেব মার্গী হচ্ছে এবং অর্থাৎ বক্রতা ত্যাগ করছেন। শনির এই বক্রতা ত্যাগ বৃশ্চিক রাশির জীবনে নিয়ে আসবে বিরাট সৌভাগ্য বৃদ্ধি। আপনার দীর্ঘদিনের বাড়ি গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবে নভেম্বর মাসের 27 তারিখের পর। আপনার দীর্ঘদিনের গৃহবাড়ির সমস্যা মিটিয়ে দেবে শনির এই মার্গী হওয়া। এছাড়াও আরও দুটো তারিখ নভেম্বর মাসে খুবই গুরুত্বপূর্ণ থাকবে। 23শে নভেম্বর তারিখটা, এই তারিখটা অবশ্যই বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই তারিখে বুধ বক্রী হয়ে তুলা রাশিতে প্রবেশ করবে 23শে নভেম্বর। এটা কিন্তু বৃশ্চিক রাশির কাছে কিছুটা হলেও চাপের, কারণ বুদ্ধিদাতা গ্রহ 23শে নভেম্বর থেকে দ্বাদশে প্রবেশের ফলে আপনার জীবনে কিছু ভুল ভ্রান্তি ঘটতে পারে, আপনি কিছুটা ভুল ভ্রান্তি করে ফেলতে পারেন, তাই সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। সুতরাং আপনাকে নভেম্বর মাস সোনায় মোড়া মাস, এই মাস আপনাকে আর্থিক সমৃদ্ধি প্রদান করবে, আপনার জীবনের সুখ শান্তি বৃদ্ধি করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে, সন্তানের কর্মজীবনও উন্নতি আনবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ পাবেন এবং আপনার পিতামাতার দিক থেকেও সৌভাগ্য লাভ আছে বৃশ্চিক রাশি। তবে এটা বলতেই হবে, 23শে নভেম্বরের পর আপনার কিছুটা হলেও বুদ্ধির হানি হতে পারে, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আর 1 থেকে 15ই নভেম্বর আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিছুটা সজাগ থাকতে হবে, বাকি আর কোনো সমস্যা নেই। তাই আপনি নভেম্বর মাসে রবির বীজ মন্ত্র, সূর্যদেবকে জল প্রদান, জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়া বুধের বীজ মন্ত্র এবং সিদ্ধিদাতা গণেশের আরাধনা, গান গণপতে গণেশায় নমঃ এই মন্ত্র প্রত্যহ 108 বার জপ করা, এতেই নভেম্বর মাস আপনার কাছে সমৃদ্ধির মাস হয়ে থাকবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে নভেম্বর মাসের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।